প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ এবং প্রধান শিক্ষক নিয়োগ পদে আপনারা যারা সামনেই পরীক্ষা দিবেন তাদের জন্য আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো তৈরি করছি। তো আমি হচ্ছে আশাবাদী যে এই অঙ্কগুলো করলে আপনাদের খুবই মানে উপকারে আসবে এবং আপনারা যদি মোটামুটি এই সিরিজটা কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে বেশ কিছু অঙ্ক কমন পাবেন। তো চলেন আমরা আমাদের আলোচনাটা শুরু করি। তো দেখেন একশো নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে চার, পাঁচ, ছয় ঘন্টায় করতে পারে। প্রথম দুইটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় একত্রে কাজ করে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো এখানে সবচেয়ে মজার ব্যাপার হলো যে আপনারা যদি মানে হচ্ছে একটু ভালোভাবে না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে কোন দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে। আপনারা হয়তো ভাবছেন যে যেটা পাঁচ আর ছয় ঘন্টায় কাজ করে সেটা, আসলে না, সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে কিন্তু এই যে চার আছে এবং পাঁচ আছে এই দুটো। কেননা যে মেশিনের কাজ একটা কাজ করতে চার ঘন্টা লাগে আর যে মেশিনের পাঁচ ঘন্টা লাগে সেই দুটো মেশিনই তো আর একটা মেশিনের তুলনায় দক্ষ, তাই না? তাহলে তিনটি মেশিন একটি কাজ যথাক্রমে চার ঘন্টায়, পাঁচ ঘন্টা এবং ছয় ঘন্টায় যদি করতে পারে তাহলে প্রথম দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় একত্রে কাজ করে। তার মানে সর্বোচ্চ ক্ষমতায় কাজ করলে যদি আমরা বলি এটা যেহেতু চার ঘন্টায়, তাহলে এক ঘন্টায় কতটুকু করে? তাহলে অবশ্যই চার ভাগের এক ভাগ, এটা পাঁচ ঘন্টায়, তাহলে এক ঘন্টায় কতটুকু করে? পাঁচ ভাগের এক ভাগ। যে যেহেতু বলছে একত্রে কাজ করে তাহলে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, তাহলে চার আর পাঁচের লসাগু কত? বিশ। চার পাঁচে কুড়ি পাঁচ, পাঁচ একে পাঁচ, প্লাস চার পাঁচে কুড়ি চার, চার একে চার, তাহলে কত হচ্ছে? উপরে নয়, তার নিচে বিশ। তার মানে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারবে? নয় ভাগ বিশ। অর্থাৎ খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই এর সঙ্গে কোন ক্ষুদ্রতম ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল দুই, তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে? একুশ, উনচল্লিশ, তেত্রিশ, উনত্রিশ, চারটা অপশন রয়েছে। তো এই অঙ্কটা কিন্তু একটু হচ্ছে মানে বড় অঙ্ক, একটু টাইম কনজিউমিং, অর্থাৎ একটু সময় বেশি লাগবে। তো যেহেতু বলেছে এই সংখ্যাটাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে এটার সাথে আর কি, তাহলে এই পাঁচটা সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, মানে কোনো ভাগশেষ থাকতে পারবে না, তাই না? তো এখন আসেন আমরা হচ্ছে এগুলো দিয়ে তো আর মানে একসাথে ট্রাই করা যাবে না, ওই জন্য এগুলোর প্রতিনিধি বের করব। তো প্রতিনিধি বের করার জন্য আমরা দুই, তিন, চার, পাঁচ এবং ছয়ের লসাগু করব, দেখি কত হয়। তাহলে দুই দ্বারা যায় দুই একে দুই, তিন থাকলো, দুই দুগুণ চার, পাঁচ পাঁচই থাকলো, তিন দুগুণ ছয়। আবার তিন দ্বারা যায় তিন একে তিন, দুই দুই থাকলো, পাঁচ পাঁচই থাকলো, তিন একে তিন, তাহলে পাঁচ দুগুণ দশ, তিন দশে তিরিশ, তিরিশ দুগুণ ষাট। তার মানে আমরা লসাগু কত পেলাম? আমরা লসাগু পেলাম লসাগু ইকুয়াল হচ্ছে সিক্সটি। ওকে, তো এই ষাট দ্বারা এবার কি করতে হবে? যেহেতু বলেছে হচ্ছে নিঃশেষে বিভাজ্য, তার মানে আমাদের ভাগ করতে হবে। তাহলে ষাট দ্বারা আমরা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইকে ভাগ করব। ভাগ করলে আমরা দেখব যে এখানে মানে আমি ভাগটা করার পরে দেখছি যে এখানে উনচল্লিশ অবশিষ্ট থাকে। তো যেহেতু বলা হচ্ছে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে মানে নিঃশেষে বিভাজ্য হবে, আচ্ছা এখানে যদি সিক্সটি হতো তাহলে তো ষাট দ্বারা এটাকে ভাগ যেত, তাই না? তাহলে উনচল্লিশের থেকে আমরা দেখতে পাচ্ছি যে এর সাথে যদি আর একুশ আমরা অ্যাড করি তাহলে নয় আর একে দশের শূন্য, তিন দুই পাঁচ আর একে ছয়, ষাট হয়ে যায়। অর্থাৎ উনচল্লিশের সাথে যদি আরও একুশ যোগ করা হয়, তার মানে এই টোটাল সংখ্যাটার সাথে আরও একুশ যোগ করলে সেটা নিঃশেষে বিভাজ্য হবে। তো যাই হোক, এই ভাগ প্রক্রিয়াটা আপনারা নিজেরাই করবেন, একটু সময় লাগে বিধায় আমি করালাম না, জাস্ট একটু প্রসেস মেনটেন করে আপনারা করে ফেলবেন। তো এটার উত্তর হচ্ছে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবারে একশো দুই নম্বর অঙ্কটা দেখেন, খুবই সহজ একটা অঙ্ক এটা। তো এটা আমরা শর্টকাট মেথডে খুব দ্রুত করে ফেলতে পারি, আসলে ডিটেলস মেথডেও তাড়াতাড়ি করা যাবে এই অঙ্কটা। তো দেখেন বলা হচ্ছে এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ ডট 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 যোগ নিরানব্বই ইকুয়াল টু কত। তো আমরা একেবারেই তাড়াতাড়ি করার জন্য করতে পারি কি, শেষে যেটা আছে সেই সংখ্যাটা আমরা লিখে ফেলবো। নিরানব্বই আছে, নিরানব্বই লিখলাম। এবার এর সাথে আমরা গুণ করব কি, শেষের সংখ্যা এবং প্রথম সংখ্যা এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে যে ফলাফল পাবো সেটা। তো নিরানব্বই আর একে কত, একশো, একশোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় পঞ্চাশ, মানে নিরানব্বই আর পঞ্চাশ গুণ করলে যা হবে সেটাই সঠিক উত্তর। কত হচ্ছে পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ, আর এই শূন্যটা দিয়ে দিলাম, অর্থাৎ খ নম্বর যে অপশনটা আছে সেটাই আমাদের সঠিক উত্তর। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কিভাবে আমরা করলাম। এবার যদি আপনি মনে করেন যে না, আমি ডিটেইলস মেথডেই করতে চাই, যেহেতু সমষ্টি বের করতে বলেছে, আমি লিখলাম S N equal N into N plus one ভাগ হচ্ছে দুই, ঠিক আছে, এটা লিখে ফেললাম, ইকুয়াল টান দিলাম। তাহলে এন এর মান কত নাইনটি নাইন, নাইনটি নাইন বসাই দিলাম, এন প্লাস ওয়ান তার মানে নিরানব্বই যোগ এক ভাগ কত দুই, আদতে এটাই কিন্তু আসলে আমরা তাড়াতাড়ি করার জন্য ওভাবে বলেছি। তাহলে ইকুয়াল কি হবে, উপরে নিরানব্বই গুণন নিরানব্বই আর একে কত একশো, ভাগ হচ্ছে দুই, তাহলে দুই দ্বারা কাটাকাটি করবো, পঞ্চাশ দুগুণ একশো, পঞ্চাশ আর নিরানব্বই গুণ করবো, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে কত চার, পাঁচ নং পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ আর শূন্যটা দিয়ে দিলাম, তার মানে চার হাজার নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। আমরা শর্টকাট এবং ডিটেলস দুই নিয়মেই বের করে ফেললাম। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে দেখেন প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা একটা অঙ্ক, তার মানে এটা কিন্তু প্রাইমারির পরীক্ষায় এসেছিল বিধায় আমি এই সহজ অঙ্কটাকে রেখেছি। X Y Z equal to two forty হলে ওয়াই এর মান কোনটি হতে পারে না।
আচ্ছা, তার মানে তিনটা সংখ্যার গুণফল হচ্ছে দুশো চল্লিশ। তাহলে এক্স একটা সংখ্যা, ওয়াই একটা সংখ্যা আর জেড একটা সংখ্যা, এই তিনটা সংখ্যা গুণ করে দুশো চল্লিশ হয়েছে। তাহলে ওয়াই এর মান নিচের কোনটা হতে পারে না? আচ্ছা, ওয়াই এর মান জিরো হতে পারে না। কেন হতে পারে না? কেননা ওয়াই যদি জিরো হয়, এক্স আর জেড যাই হোক না কেন ফলাফল কিন্তু এখানে জিরো হতো। তাই আমরা বলতে পারি ওয়াই এর মান আর যাই হোক না কেন, ওয়ান হোক টু হোক, কিন্তু জিরো হতে পারবে না। এই জন্য ঘ নম্বর অপশনটাই আমাদের সঠিক। এবারে একশো চার নম্বর অঙ্কটা দেখেন, বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল বারোশো পঞ্চাশ বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? তো আমরা শুরুতে একটা আয়তক্ষেত্র অঙ্কন করি, ধরলাম এই আয়তক্ষেত্রটা দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, অর্থাৎ প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য হচ্ছে টু এক্স। এটা কিন্তু আমরা ধরে নিলাম যে ধরি আয়তক্ষেত্রটার প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য কত? এটা হলো দৈর্ঘ্য, দৈর্ঘ্য হবে টু এক্স, যেহেতু আমাদের এইখানে কন্ডিশনে বলা আছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। এবার আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল বারোশো পঞ্চাশ বর্গমিটার। তাহলে বলেন তো দেখি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? এখানে লিখতে পারি যে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল এর ইংরেজি হলো এরিয়া ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো। তো ক্ষেত্রফল কত দেওয়া আছে? বারোশো পঞ্চাশ, বসাই দিলাম বারোশো পঞ্চাশ। দৈর্ঘ্য কত? টু এক্স, বসাই দিলাম টু এক্স। প্রস্থ হচ্ছে এক্স, বসাই দিলাম এক্স। তাহলে টু এক্স স্কোয়ার ইকুয়াল কত হবে? বারোশো পঞ্চাশ। আমরা বাম দিকে বা হবে সেটা দিলাম না, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু বারোশো পঞ্চাশকে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে ছয় দুগুণ বারো, পঁচিশ দুগুণ পঞ্চাশ, তাহলে আমরা পেলাম x square equal to six hundred and twenty five. এখন এই ক্যালকুলেশনটা যদি আমরা একটু এই দিকে করার চেষ্টা করি, খেয়াল করে দেখেন, সেটা হচ্ছে কত হবে আমাদের বলেন তো দেখি, এক্স ইকুয়াল টু হবে root over six two five, কেননা এই দিকের স্কোয়ার এদিকে আসলে রুট হয়ে যায়। তো সুতরাং এক্স এর ভ্যালু হবে টোয়েন্টি ফাইভ, কেননা পঁচিশ পঁচিশ ছয়শো পঁচিশ, তাই না? অর্থাৎ এই পঁচিশের উপর স্কোয়ার হয় আর স্কোয়ার রুট কাটা গিয়ে পঁচিশ থাকে। তো আমরা প্রস্থ পঁচিশ পেয়েছি আর দৈর্ঘ্য টু এক্স, মানে পঁচিশ দুগুণ পঞ্চাশ আমরা হচ্ছে পেয়ে গেলাম। তাহলে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার। নিঃসন্দেহে ক নম্বর অপশনটা অ্যান্সার, বুঝতেই পারছেন। এবারে একশো পাঁচ নম্বর অঙ্কটা দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আমি ভিভিআই লিখে দিচ্ছি। এই ধাঁচের অঙ্ক কিন্তু আসতে পারে আপনাদের, এই জন্য একটু ভালো করে প্র্যাকটিস করতে হবে। ছয়জন স্ত্রীলোক অথবা আটজন বালক একটি কাজ বারো দিনে শেষ করতে পারে। তিনজন স্ত্রীলোক ও বারো জন বালক ওই কাজটি কত দিনে করতে পারবে? ওকে, তো এখানে দেখেন এখানে অথবা আছে আর এখানে ও আছে। তো অথবা ও, এ দুটোর মধ্যে ফারাক আছে অবশ্যই, কেননা অথবা মানে হয় ছয়জন স্ত্রীলোক কাজটা করেছে বা আটজন বালক এই কাজটা করেছে। অর্থাৎ স্ত্রীলোক এবং বালক একসাথে কিন্তু কাজ করেনি। যখন বালকরা করেছে শুধু বালকরাই করেছে, যখন স্ত্রীলোকরা কাজ করেছে তখন শুধু স্ত্রীলোকরাই করেছে। এই অথবা দ্বারা আমরা সেটা বুঝলাম। আর তিনজন স্ত্রীলোক ও বারো জন বালক, তার মানে স্ত্রীলোকও কাজ করেছে বালকও কাজ করেছে, ওই কাজ কতদিনে করতে পারবে? তো আমরা এই ধাঁচের অঙ্কের শুরুতেই একটা জিনিস করি, সেটা হচ্ছে যে কোনো একটা মানে একটাতে হয় স্ত্রীলোকে অথবা বালকে কনভার্ট করে ফেলি। তাহলে আমরা প্রথম লাইনটা এভাবে লিখতে পারি যে ছয় জন স্ত্রীলোক, স্ত্রীলোক মানে হলো আট জন বালক, এটা আমরা বলতে পারি।
তাহলে বলেন তো একজন স্ত্রীলোক সমান কতজন বালক হয়? অবশ্যই কম, তাহলে ছয়, আট ভাগ ছয় জন বালক। তাহলে এখানে কয়জন স্ত্রীলোক আছে? তিনজন স্ত্রীলোক। তাহলে আমরা লিখবো তিনজন স্ত্রীলোক সমান, এবার তো বেশি হবে তাই না, তাহলে আট, কেননা একের প্রেক্ষিতে তিন, এই জন্য এবার বেশি হবে, আট গুণন তিন ভাগ ছয়, মানে বেশি হলে গুণ, কম হলেই ভাগ, এই জন্য কম হয়েছে ওই জন্য প্রথম লাইনে ভাগ, আর তিন মানে বেশি, বেশি মানে হচ্ছে এই জন্য গুণ। তাহলে তিন দুগুণ ছয়, দুই দিয়ে আটকে কাটলে চার দুগুণ আট, তাহলে কতজন বালক? চারজন বালক হলো। তাহলে আমরা কি বের করলাম? তিনজন স্ত্রীলোক মানে চারজন বালক, এটা আমরা বের করে ফেললাম। তাহলে এখন আমরা এই নিচে যে তিনজন স্ত্রীলোক আছে এইটাকে আমরা বলতে পারি যে এখানে আসলে কয়জন বালক আছে? চারজন বালক আছে। যদি আমরা স্ত্রী, যেহেতু আমরা স্ত্রীলোককে বালকে কনভার্ট করলাম, তাহলে চারজন বালক আর বারো জন বালক, যেহেতু ও আছে তাহলে চার আর বারো ষোলো জন বালক কাজটা কত দিনে করতে পারবে সেটা আমরা এখন বের করব। তো এবার আমরা প্রথম লাইন থেকে যাব, যেহেতু আমরা বালক দিয়ে অঙ্কটা করব, যেহেতু বালক বের করেছি, তাহলে আমরা লিখবো আটজন বালক একটি কাজ করে বারো দিনে। তাহলে আটজন বালক একটা কাজ করে কত দিনে? বারো দিনে। তাহলে বলেন তো একজন করবে কম দিনে নাকি বেশি দিনে? অবশ্যই একজনের বেশি দিন লাগবে, তাহলে বেশি মানে গুণ, তাহলে বারো আর আট গুণ হবে। মনে রাখবেন বেশি মানে গুণ আর কম মানে ভাগ, oikik niyom এ। এবার আসেন, তিনজন স্ত্রীলোক মানে তো চারজন বালক, আর এখানে আছে বারো জন বালক আগে থেকেই, তাহলে বারো আর চার ষোলো জন বালক। তাহলে ষোলো জন বালক ওই কাজটা করতে তো এবার কি কম দিন লাগবে, যেহেতু জনসংখ্যা বেড়েছে তাই না, কম দিন লাগবে এবার। তাহলে নিচে ভাগ হয়ে গেল আট দুগুণ ষোলো দুই, দুই দিয়ে বারোকে কাটলে ছয়, তাহলে কতদিন সময় লাগবে? ছয় দিন। দেখেন তো অ্যান্সার আছে কিনা, এক্স্যাক্টলি ঘ নম্বর অপশনে ছয় দিন আছে, তাই এটাই সঠিক উত্তর। একশো ছয় নম্বর অঙ্কটা দেখেন, এটা কিন্তু প্রাইমারি প্রধান শিক্ষক যে নিয়োগ পরীক্ষাটা সেটার একটা অঙ্ক। তো বলা হচ্ছে একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট ইকুয়াল কত? নিচের অপশনগুলো একটু কেটে গিয়েছে ডান সাইডে, তো দেখেন আমরা অ্যান্সারটা বের করব। তো একশো পঁচিশের একশো পঁচিশ পার্সেন্ট ইকুয়াল টু কত? তাহলে আমরা এভাবে বের করছি একশো পঁচিশ এর একশো পঁচিশ তার সাথে পার্সেন্ট। তো যার সাথে পার্সেন্ট থাকে আমরা করি কি, পার্সেন্টটা তুলে দিয়ে তার নিচে কত বসাই দেই? একশো বসাই দেই। নিশ্চয়ই ক্যালকুলেশনটা আপনারা বোঝেন। তো একশো চার পঁচিশ একশো পঁচিশ থাকলো, পঁচিশ দ্বারা যদি এটাকে কাটি পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এবার চার দ্বারা তো আর এটাকে কাটা যায় না তাই না, এই জন্য পাঁচ দ্বারা একশো পঁচিশকে গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ হাতে দুই, পাঁচ দুগুণ দশ আর দুই বারোর দুই হাতে এক, আর পাঁচ একে পাঁচ আর একে ছয়, ছয়শো পঁচিশকে এবার চার দ্বারা আমরা ভাগ করব, তাহলে চার ভাগ ছয়শো পঁচিশ, দেখি কত হয়। চার একে চার থাকলো কত দুই, কেটে নামালাম দুই, তাহলে চার পাঁচে কত কুড়ি, কে থাকলো দুই, কেটে নামালাম কত পাঁচ, তাহলে চার ছয় চব্বিশ থাকলো কত এক থাকে তাই না বিয়োগ করলে, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য দিয়ে দিলাম, তাহলে চার দুগুণ আট থাকলো কত দুই, দশমিকের জন্য শূন্য নিলাম, তাহলে চার পাঁচে কুড়ি, অর্থাৎ একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ। এই অপশনটা কিন্তু ঘ নম্বরে ছিল যে একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ শতাংশ। তো এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিশ্চয়ই বুঝতে পারছেন অঙ্কটা।
নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে যে হচ্ছে একশো হচ্ছে ছয় নম্বর অঙ্কের সঠিক উত্তর ঘ একশো ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ দেয়া রয়েছে। এবার আসেন একশো সাত নম্বর, তিন ভাইয়ের বয়সের গড় ষোলো বছর, পিতাসহ তিন ভাইয়ের বয়সের গড় পঁচিশ বছর হলে পিতার বয়স কত? সহজ অঙ্ক, কিন্তু গড়ের বিষয়টা আপনাকে বুঝতে হবে। সেটা হলো তিন ভাই যখন আছে তখন তাদের বয়সের গড় ষোলো, তাহলে তিনজনের বয়সের গড় ষোলো মানে তিনজনের বয়সের সমষ্টি তিন গুণন ষোলো, তিন ষোলো আটচল্লিশ বছর, তাই না? অবশ্যই। তাহলে তিন ভাইয়ের বয়সের গড় ষোলো বছর মানে তিন ভাইয়ের বয়সের সমষ্টি কত? আমরা লিখলাম বয়সের সমষ্টি হচ্ছে তিন ষোলো আটচল্লিশ বছর। এবার বলা হচ্ছে পিতা সহ তিন ভাইয়ের বয়সের গড় পঁচিশ। আচ্ছা, পিতা মানে একজন যুক্ত হয়েছে, তাহলে তিন আর একে চারজন, চারজনের গড় যদি পঁচিশ হয় তাহলে চারজনের বয়সের সমষ্টি কত? চার গুণন পঁচিশ, তার মানে চার পঁচিশে একশো বছর, বোঝা যাচ্ছে। তাহলে পিতার বয়স কত? এখানে তো পিতা ছিল না, আর এখানে পিতা অন্তর্ভুক্ত হওয়ার ফলে কতটুকু বেড়েছে? তাহলে যেটা বৃদ্ধি পেয়েছে একশো থেকে আটচল্লিশ মাইনাস করব, থাকবে ফিফটি টু। তার মানে আমরা বলতে পারি আমাদের গ নম্বর যে অপশনটা রয়েছে বাহান্ন, এটাই হচ্ছে আমাদের পিতার হচ্ছে বয়স। এবারে একশো আট নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, সংখ্যা দুটির লসাগু যদি ছিয়ানব্বই হয় গসাগু কত? তো আমরা তো সূত্র জানি লসাগু গসাগুর ক্ষেত্রে, আমরা জানি দুটি সংখ্যার মানে এভাবে আমরা লিখি যে দুটি সংখ্যার গুণফল ইকুয়াল লসাগু গুণন হচ্ছে গসাগু। এটা একটা স্বতঃসিদ্ধ সূত্র, আমি অনেকবার আপনাদের এই সূত্রের প্রমাণটা সহ দেখিয়েছি। দুটি সংখ্যার গুণফল মানে গুণফল ইকুয়াল লসাগু গুণন গসাগু। তাহলে দুটি সংখ্যার গুণফল কত আছে? পনেরোশো ছত্রিশ আছে, ইকুয়াল লসাগু কত? লসাগু দেওয়া আছে ছিয়ানব্বই, নাইনটি সিক্স, গুণন গসাগু বের করতে বলেছে, তো গসাগুর জায়গায় গই রাখলাম, তাহলে সুতরাং গসাগু ইকুয়াল কি হবে? পনেরোশো ছত্রিশ ভাগ ছিয়ানব্বই, অবশ্যই বুঝতে পারছেন, কেননা এই সংখ্যা এইদিকে আসলে ভাগ হয়ে যাবে, তো নাইনটি সিক্স। এখন যদি আমরা কাটাকাটি করি, আমরা একটু ছোট সংখ্যা দিয়ে কাটাকাটি করার চেষ্টা করব যাতে করে আপনারা বুঝতে পারেন। তাহলে আমরা এটাকে ষোলো দিয়ে কাটবো, ছয় ষোলো ছিয়ানব্বই, ষোলো দিয়ে কাটলাম কিন্তু থাকলো কত? ছয়, ঠিক আছে। তাহলে ছয় দুগুণ বারো, তেরো চোদ্দ পনেরো, থাকলো তিন, তেত্রিশ। তাহলে ছয় দিয়ে কাটলে পাঁচ ছয় তিরিশ, তাই না? থাকলো তিন ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ। এবার ষোলো দিয়ে যদি আমরা দুইশো ছাপ্পান্নকে কাটি, ষোলো ষোলো দুইশো ছাপ্পান্ন। আমি একবারই কাটলাম, যদিও অনেকের প্রবলেম হয় কাটাকাটিতে, তো কাটাকাটির আমি স্পেশাল একটা ভিডিও বানিয়ে বানিয়ে দিব অবশ্যই, তো সেই ভিডিওটা দিলে আপনারা দেখে নেবেন যাদের প্রবলেম আছে। তো সিক্সটিন বা ষোলো হচ্ছে আমাদের সঠিক উত্তর, তাই গ নম্বরে আমাদের ষোলো রয়েছে, এটাই আমরা দাগিয়ে দিব। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে শিখতে চান তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে শতকরা বার্ষিক পনেরো পার্সেন্ট সুদে আট হাজার টাকায় ছয় মাসের সুদ কত? খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এটা, এবং এই অঙ্কটা এসেছিল প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরোতে, ঠিক আছে? তো আমি এগুলো কিভাবে বলি আসলে, তো দেখেন আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে বলি আসলে। তো দেখেন নিচের দিকে কিন্তু লেখা রয়েছে প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার পনেরো, অর্থাৎ প্রত্যেকটা অঙ্ক আমি যখন বলবো তখন আপনারা বুঝে নেবেন যে ওই পরীক্ষায় এসেছে, ঠিক আছে? তো দেখেন শতকরা বার্ষিক পনেরো পার্সেন্ট সুদে, তাহলে সুদের হার মানে আর এর মান হচ্ছে ফিফটিন পার্সেন্ট, আট হাজার টাকা, তাহলে এটা প্রিন্সিপাল, ছয় মাসের তাহলে তাহলে কত, এন এর মান হচ্ছে সিক্স, ছয় মাস মান, এন এর মান কিন্তু বছর, তাহলে ছয় মাস মানে কি হাফ বছর, তাই না? ওই জন্য ছয় মাস মানে আমরা ছয় বসাবো না, এন এর মান আমরা হাফ বসাবো। তো সুদ কত, তাহলে সুদ হচ্ছে আই এর মান, তাহলে আমরা বলতে পারি, আমরা জানি I equal হচ্ছে পি আর এন, তাহলে আই এর মান আমাদের বের করতে হবে, তাহলে পি কত, পি হচ্ছে আট হাজার, বসাই দিলাম আট হাজার গুণন আর কত ফিফটিন পার্সেন্ট, তাহলে উপরে পনেরো তার নিচে একশো বসবে, গুণন তাহলে কত ছয় মাস মানে হাফ, তার মানে এক ভাগ দুই, তাহলে শূন্য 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 কেটে দিলাম, তাহলে দুই দ্বারা যদি আমি আশিকে কাটি চল্লিশ দুগুণ আশি, তাহলে পনেরো আর চল্লিশ গুণ করলে সুতরাং চল্লিশ আর পনেরো গুণ করলে কত হয় দেখেন তো, পাঁচ শূন্য শূন্য চার পাঁচে কুড়ি দুইশো, আর চল্লিশ একে চল্লিশ, তাহলে শূন্য শূন্য ছয়, তাহলে ছয়শো, ছয়শো হচ্ছে এক্স্যাক্টলি আমাদের ক নম্বর যে অপশনটা আছে সেটাতেই কিন্তু ছয়শো আছে, তাই সেটাই আমাদের সঠিক উত্তর। নিশ্চয়ই বুঝতে পারছেন। তো এই হচ্ছে আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর প্রয়োজন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।